নির্বাচনের মাঠে প্রার্থীকে দলীয় পরিচয়ে বিবেচনা না করে প্রার্থী হিসেবে সমানভাবে দেখার নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. বৃহস্পতিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে এক প্রশিক্ষণ কর্মসূচিতে নির্বাচনে দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের এই নির্দেশ দেন তিনি। দেশে এখন অংশগ্রহণমূলক ও প্রতিযোগিতামূলক নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে বলেও সন্তোষ প্রকাশ করেন cec. বিস্তারিত হাসান পারভেজের প্রতিবেদনে।
সরকারি কর্মকর্তাদের প্রশিক্ষকদের প্রশিক্ষণ অনুষ্ঠান বৃহস্পতিবার একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কর্মকর্তাদের জন্য এই প্রশিক্ষণের আয়োজন করে নির্বাচন কমিশন।
করে যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই সুন্দর অনুষ্ঠান, প্রায়
অনুষ্ঠানে cec বলেন, একজন প্রার্থীকে প্রার্থী হিসেবেই বিবেচনা করতে হবে, তিনি যে দলেরই হোক না কেন।
4 শতাধিক কর্মকর্তা বিভিন্ন, প্রায়
দলমত নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগ সৃষ্টি করে নির্বাচন পরিচালনার নির্দেশ কর্মকর্তাদের দেন cec.
4 শতাধিক কর্মকর্তা বিভিন্ন
বলেন, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের জন্য যেন সুষ্ঠু ভোটের পরিবেশ নষ্ট না হয়।
উপজেলা, জেলা থেকে একটি মার্কার প্রার্থী। সুতরাং সেই হিসাবে সেই প্রার্থীদের, সে প্রার্থী দলীয় প্রার্থী হোক অথবা স্বতন্ত্র প্রার্থী হোক, সকল প্রার্থীর জন্য সমান দৃষ্টিভঙ্গিতে আপনাদের আচরণ করতে হবে।
আসন্ন একাদশ সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হবে বলে জানান cec.
কর্মকর্তা বিভিন্ন উপজেলা, জেলা থেকে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে মানুষের, জাতির, জনগণের, ভোটারদের একটা প্রত্যাশার জায়গায় আমরা উপনীত হয়েছি এবং তার শরিক হিসাবে, অংশীদার হিসাবে আপনাদের এখানে উপস্থিতি।
সেই পরিবেশ সৃষ্টি হয়েছে এবং বজায়ও থাকবে বলে আশা প্রকাশ করেন cec. প্রার্থীদের অভিযোগ পক্ষপাতহীনভাবে সমাধান করার জন্য কর্মকর্তাদের নির্দেশও দিয়েছেন cec. দুই দিনে 400 সরকারি কর্মকর্তাকে প্রশিক্ষণ দিচ্ছে নির্বাচন কমিশন।
আজকে থেকে আমাদের নির্বাচনের।
Hasan Parvez, News 24, Dhaka.